মোহাম্মদ আশরাফুল ইসলাম, মুসা মামুন,
পিতার নাম? এই এলাকাটার নাম কি?
সন্তোষপুর চারিনীপাড়া, বদরগঞ্জ থানা, রংপুর জেলা।
কোন ইউনিয়ন? আচ্ছা,
আমাদের তো হইলে অনেক দিন থেকে দুই হাজার আঠারো সাল থেকে জমি নিয়ে বিরুদ্ধে, এরপরে আমাদের উপর পাঁচটা ছটা মামলা করছে। আমার মায়ের হাত ভাঙিয়ে দিয়েছে, আমার ভাই চটাইছিল। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের ক্যাডার বাহিনী মিজানুর রহমান মিজান ও ক্ষমতার প্রভাব দেখায়া আমাদেরকে মারধর করে। আমার জমি নিয়ে কিছু বলি না, তারপর ওরা আমাদেরকে মারধর করে। আমার মায়ের হাত ভাঙিয়ে দিয়েছে, আমার ছোটো ভাইদের চটাইছে, আমাকে রাস্তায় অ্যাটাক করছিল। এ এই সময় ছিল আওয়ামী লীগের এমপি ছিল ডিউক চৌধুরী। এই ডিউক চৌধুরীর ক্ষমতা অপব্যবহার করে সে এগুলো একের পর এক আমাদেরকে নাস্তা নামাবুদ করতেছে, কিন্তু এখনও সে শান্ত হয় নাই। একের পর এক ক্ষমতার প্রভাব দেখে আমাদের কিছু এলাকার প্রভাবশালী আছে, তারাও মানে জড়িত ছিল। তারপরে গতকালকে আমাদের আগে যে মামলাগুলো মামলাগুলো আমাদের থানা নেয় না, পরে আমরা মামলা কোর্টে করছিলাম। কোর্টে থানা নেয় না যে আওয়ামী লীগের ও মিজান ছিল আওয়ামী লীগের ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ছিল, এই কারণে ও ফোন দিলেই থানা আমাদেরকে ফেরত দেয়, কয় আপনাদের মামলা আমরা নেব না। স্যার কেন? কয় আমাদের মামলা, আপনাদের মামলা নিলে আমাদের উপর থেকে নিষেধ আছে। আমাকে কি নিষেধ? কয় এত কিছু আপনাকে বলতে হবে? পুলিশ বলে আমাদেরকে, কয় এত কিছু আপনাদেরকে বলতে হবে? আপনি বদরগঞ্জে একটা আর্জি করছিলাম, পরশুদিন আমরা দিছিলাম থানা, থানা কালকে আবার বলছে তারা আগামীকালকে আসেন। আমরা আবার আগামীকালকে গেলাম, মানে গতকালকে গেছিলাম। যাওয়ার পরে মামলাটা আমরা রেকর্ড করলাম। স্যার বললো আপনারা যান, আমরা এটা দেখতাছি। আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তারপরে আমরা ওইদিকে যা খাওয়া দাওয়া করিয়ে একটু রাত ভারী হয়ে গেছে, একটা নাহলে দুইটা মানে এরকম দুইটা এরকম বাজছে। তার অবস্থা আমাদের একটু ভালো না। আমি আবার এই হয় নাই করে আবার নিয়ে আসলাম। নিয়ে আসি দেখি এই যে মসজিদটার যেখানে আছে ওখানে মনির, মনির নাম। আমরা কথাবার্তা বললাম না ওর সাথে। আস্তে আস্তে আমি আবার ফলো করলাম ভালো করে, দেখি এই লোকটা কে। আমি দেখতাছি মিজান, মিজানের হাতে ছোড়া, মানে ইয়া মেনাজুলের হাতে ছোড়া, মানিকের হাতে এখন ছোড়া। সবাইকে বললাম ভাই ওদিকে আর যাওয়া যাবে না, কেন ওখানে মিজানের দেখতাছি হুম হুম করে মানে আস্তে আস্তে আমি পিছনে কিন্তু ছোড়া আছে। তারপরে আমরা পিছিয়ে গেলাম। পিছিয়ে যাওয়ার পরে আমার এক চাচা আছে, চাচার বাড়ি আশ্রয় নিলাম। হ্যাঁ, কাল গতকালকে রাত্রে আশ্রয় নিয়ে আমি বললাম চাচা এখন তো আমরা ওপাকে যাইতে পারতাছি না, ভাইকে তো নিয়ে যেতে পারতাছি না, আসেন একটু উঠেন, আমরা যাই এটা ভাইটাকে ঢুকি দিয়ে আসি।
কালকে রাতে, কালকে রাতে।
তারপরে আমরা রাত্রেবেলা থানার ফোন দিব বলা। তো এর ভিতরেই ওরা করছে কি, ত্রিপল নাইনে ফোন দিয়া আবার ওমরাই নাটক সাজাইয়া বাড়িঘর ভাঙচুর করিয়া আমাদের নিজে নিজে দরজা আবার ঘরে যাই জিনিস যা আছে সব কিছু ভাঙিয়ে এখন ত্রিপল নাইনে ফোন দিয়ে আমাদেরকে মনে করেন অভিযোগ আমাদের উপরে দিছে ওরা।
কিছু ভাঙ্গিয়া
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আমাদের বাড়ি কিচ্ছু নেই ঝামেলা।
শ্বশুর বাড়ি গেছিলো, শ্বশুর বাড়ি থেকে আসতে দেরি হয়েছে একটু, মানে একটা দুইটা বাজে গেছে আস্তে আস্তে।
হুম হুম
হ্যাঁ রাত, হ্যাঁ একটা দুইটা বাজে বাড়ির সামনে আস মানে এই জায়গায় আসছে, মসজিদ থেকে আগে আসছে, এই পাশ থেকে আগে আসার পর তিনজনে, দুইজন হলো ওরা মিজান আর মেনাজিল, দুইজনে ওরা ইয়ে ইয়ে নিয়ে এইদিকে দাঁড়ায় আছে।
গত রাতে? আচ্ছা,
তা সবাই যা নিয়ে আসলাম, ওটা তখন থামি গেল। তারপরে পরে ওরা ইয়া বাড়িঘর ভাঙা শুরু করে দিল। সেই সব ওমার বাড়ি ওরাই ভাঙবে ধরলো, হ্যাঁ নিজেই ভাঙা, আমাদের ফাঁসা দেওয়ার জন্য।
কারা ভাঙলো ওটা? নিজেরাই?
ওরা ঘরে আগুন লাগিয়ে দেয়, নিজের গরু চুট দেয়, নিজের ছাওয়া পাওয়ার একটা ক্ষতি করে, আর ওরা সব কিছু করে। আওয়ামী লীগ আওয়ামী লীগ নিয়ে ওরা ক্ষমতা করে, ওই ক্ষমতা নিয়ে আমাদেরকে সবাইকে মারপিট করে।
হ্যাঁ হুম
এই যে আমার হাত দেখেন কি করছে মারিয়ে, আমার ছবি এখন আছে। এখন তো
আচ্ছা,
বিশ্বাস
বিশাল তখন ওই যাও কালাম ওরা মানে করে নিয়ে আসছে, ওরা দাওয়াত দিয়ে নিয়ে আসছে।
দাওয়াত দিয়ে নিয়ে আসছে জ্যাঠো, ছোট ভাই, চাচার বেটা ভাইয়া
ওই দুইজন মার্ডার হয়েছে না,
কে কে সেটা নাম কি?
জ্যাঠো দাওয়াত,
কায়ুম কালাম, হ্যাঁ দুইজনে মার্ডার যখন হয়েছে তখন দাওয়াত করে
কায়ুম কালাম। এদেরকে দাওয়াত করে আনছিল বাড়িতে।
হ্যাঁ দাওয়াত করে আনছিল।
নিয়ে আসছিল। নিয়ে আসার পর তখন খাওয়া দাওয়া করে যেই বাইর হয়েছে রাস্তার মধ্যে, ওই মিজান, হ্যাঁ মিজান মাসে মানিক মিনাজুল, আমরা কোনো দলীয় ছিলাম না তখন।
হুম মিজান। হুম
তখন আমাকে বিএমপি দলীয় দল বিএমপি দেয় কি আমরা বিএমপি বিএমপি কয়েক আমাকে আসামি সবাই করে পাঁচটা ছয়টা মামলা দিয়ে দেয়।
বিএনপি আসলো, পাঁচটা মামলা দিছে।
মিনারা বেগম, সন্তোষপুর চেরাগীপাড়া।
জায়গাটার নাম কি?
নাই বাবা শেষ এদি আলছে বা এদি আসিয়া গেটে ডাঙ্গি এদি গেছে। এই দেখেন এলে ডাঙ্গে ডঙ্গে এদি আসিয়ে ডাঙ্গে সন্ধ্যাইছে, বাড়ি ঢুকছে।
ও আচ্ছা আচ্ছা, ঢুকছে বাড়িতে, আচ্ছা আচ্ছা, ওই গেট দিয়ে ঢুকছে। আচ্ছা আচ্ছা, ঢুকার ঢুকার পরে
ঢুকিয়ে ডাঙ্গিয়া এই ঘর ঢুকছে, ঢুকিয়া হ্যাঁ আমার স্বামী দি ঢেলাইছে, আসলো
এই ঘরে
এই লোকের ভাঙচুর করে নাই?
সন্ধ্যাইছে। হ্যাঁ হুম না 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 কায়েম আসলো না, না ওই হারাইতো না ইয়েরা
লোক ছিল না এই লোক? এগুলো ঢুকতে পারে না, মানে এই ঘরগুলো ঢুকতে পারেনি তারা।
ঢুকতে পারে নাই। তারপর দরজা খুলছে এরকম করছে, তারপরে লোকজন আলছে।
হ্যাঁ
মানে শুধু আপনার ওই স্বামীর ঘরটায় গিয়ে ওরা মানে ক্ষতি করছে, আর এদিকে এসে তেমন কিছু করতে পারে নাই।
হুম এইটা যখন ঢুকছে বাবা, যখন এলে বাবু ফজলু,
হ্যাঁ, তখন আপনারা
আচ্ছা,
এরা আসছিল।
হ্যাঁ আমার নাম,
কি নাম আপনার?
এই দরজাগুলো তো লাগা ছিল, তো তো কোনো চিহ্ন নাই ডাংডুকের। হ্যাঁ, কিন্তু ওই ঘরে ঢোকে নাই তার মানে।
হ্যাঁ ওই তো কৌছি যেমন বাসে নাই সিকিউরিটি সিকিউরিটি।
বুঝছি, এই ঘরে তো ডাং পড়ে নাই, তোমরা কোনো কিছু করে নাই।
হ্যাঁ দাম করে জাল লাগলে দেখেন।
ও বাইরে দেখো।
গরু
পুলিশ আসার পর পুলিশ কি করলো?
পুলিশ আসি তো দেখি গেল এলে, মানে হারা তো এনকেই আসি কান্দাকাটি করেছি। তখন I police আসিয়া তো এলে শুনিল, মানে ভাই এই এই ঘটনা।
ভাঙচুর কোনো ঘটনা ঘটছে?
আমি তো জানি না, আমি ঘুমোতে।
ঘুমাচ্ছিলেন, টেরে পান নাই? ভাঙচুরের কোনো ঘটনা কোনো টেরে পান নাই? হয়েছেন?
হুম
ভাঙচুরের কোনো ঘটনা হয়েছে এই বাড়িতে, মিজানের বাড়িতে, এরকম কিছু শুনছেন
না? আর কবার পাইনি, ঘুমে আসুন, নামাজ পড়িয়ে ঘুম গেছি বাবা,
আপনি ভাই?
ঘুমের সময় অত রাইতে পাওয়ার পায় কেউ।
কবার পাই হারালে কোনো।
আচ্ছা, কি নাম আপনার?
আলামিন।
আপনার নাম?
নাজিমুল।
নাজিমুল। আপনার নাম?
লাইলি।
ওখানকার স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা। হুম ওদের বাড়ি
কালকে বাড়িতে যে হামলা ঝামলার ব্যাপার আছে,
মানে কালকে মিজানের বাড়িতে যে হামলা হয়েছে এটা কি
ভাঙচুর ওরা নিজেরাই করে, কিচ্ছু না।
কিচ্ছু হয় নাই,
ওদের বাড়ির ভাঙচুর ওরা নিজেরাই করে, নিজেরাই থ্রি নাইন থ্রি ফোন দেয়। পুলিশ যখন যায় তখন ওমাকে ধরবে, পুলিশ শেষ পর্যন্ত চেষ্টা করে।
চেষ্টা করে? মানে
যখন প্রমাণ করছে যে আসলে ঘটনা কিছু না,
মানে মিথ্যা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে আনাইছে।
পুলিশকে হয়রানি করছে,
মিথ্যা, হরান শিখে তারা।
আচ্ছা আচ্ছা,
প্রশাসনকে হয়রানি করছে।
হুম আমার নাম মোহাম্মদ মজনু মিয়া।
আপনার নামটা যেন কি বললেন আপনি?
তো আমাদের এটা আসলে পূর্বে দীর্ঘ কয়েক বছর থেকে দ্বিধাদ্বন্দ্বতা চলতেছে পারিবারিক, আমার ফুফুতো ভাই মানে ফুফুর
হুম।
কি নিয়ে দ্বন্দ্বটা জানি?
সঙ্গে জমি সংক্রান্ত বিষয় নিয়ে।
আচ্ছা,
তা আমরা বলি যে যদি আমার বাবার কাছে জমি পাও তাহলে কাগজপাতি নিয়ে আসো, আমার আমরা জমি দিতে বাধ্য, কারণ আমার ফুফুরা হকদার। কিন্তু ওরা কাগজও নিয়ে আসে না, জমিও আমরা দিতে পারি না।
কাল
যেমন না ষোলো কি পনেরো তারিখে একটা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ একটা ফায়সলা করে দিয়েছে। তা তিনজনকার মিলিয়ে পুকুরটা ভাঙিয়ে গিয়েছে। তা দেওয়ানিরা বসিয়ে বলছে যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বসিয়ে বলছে যে যেহেতু তিনজন কার মিলিয়ে ভাঙছে, তা যেহেতু ভোগ দখল তোমরা একাই করতেছো, তা পুকুরটা তোমরাই মন দিয়ে দাও।
জমিটা ভোগ দখল কে করতেছে বর্তমান?
জমিটা আমরা মানে পুকুরটা ভোগ দখল করছি, ওরা সেটা দুইজনে মানে দুইজন তিনজনে ভোগ দখল করছি,
দখল পুকুরটা আপনাদের দখল,
আচ্ছা,
আর পুকুরটা আমরা তিন ভাগ ভোগ দখল করছি। আর উত্তর দিকে পাড় পাড় যেটা বলে আমাদের গ্রাম্য ভাষায় পাড়, ওই পাড়টা আলাউদ্দিন ভোগ দখল করে।
হুম, পার
হ্যাঁ, তো এখন আলাউদ্দিন যে ভোগ দখলটা করে ওখান থেকে কমসে কম পনেরো ফিট নিচে ভাঙ্গিয়ে আসছে উত্তর দিকে। তা আমরা পূর্ব দিক থেকে পশ্চিম দিক দিক পশ্চিম দিক পর্যন্ত পুকুরটা ভরপুর করছি অলরেডি, মানে মোটামুটিভাবে প্রায় পৌনে দুই লক্ষ টাকা আমাদের খরচ।
ভরাট করছে।
তো দেওয়ানিতে এটা করলো। তারপরে আমার একটা জমি আমার চাচা বন্ধক খসলো, ওই জমিটা ফির উনি বের করে পায়নি, আমরা বাইর করি আবাদ করি খাই। তারপরে ওরা ওইটা না মনে করিয়া আমাকে ফির কইছে যে টাকাটা জমিটা তোমার তোদেরকে বাড়ি করে দিতে হবে। আমার দাদি বন্ধক ছিল, আমার বাবা জমিটা বন্ধক ছিল আমার দাদি আড়াই হাজার টাকা দিয়ে, আমার বাবা একটু ওইটা জরিমানা করছে আট হাজার টাকা দিয়ে জমিটা বাড়ি করে দিতে হবে।
হুম হুম
তারপরে আমি আট হাজার টাকা ওটাও স্বীকার করছি, জানুয়ারি মাসের তিরিশ তারিখে সে আট হাজার টাকাও দেওয়া কথা, আমি মানিয়ে নিয়েছি সেটাও। পুকুরও আমি এককভাবে তিনজনকার ভাগ মধ্যে দিলাম, আবার জমিটাও জরিমানা দিলাম, মানে বন্ধকি আমার দাদি যে দাদি যেটা বন্ধক ছিল তারপর ওটাও খসে দিলাম, আর পুকুরও এককভাবে ভরপুর করে দিলাম।
তারপর আপনার নামে মামলা হইলো,
তারপরে ওরা আমাদের যায় কাউকে না বলিয়ে, এলাকাবাসী গণ্যমান্য ব্যক্তিবর্গ না বলে এই এই জায়গাটার মাটি কাটিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় ফেলায়, মানে ওদের বাড়ির ভেতর ফেলাইছে, ওদের জায়গায় ফেলাইছে। তা আমি এইটাকে কেন্দ্র করিয়ে আমার বউ কোদাল দিয়ে একটা ঢেল দিছে, ঢেলটা আসলে লাগে নাই, আর অশ্লীল ভাষায় গালিগালাজ করছে। পরে যখন আমি আসলাম তখন আমাকেও অশ্লীল ভাষায় গালিগালাজ করলো, আমাকে কোদাল দিয়ে ঢেল মারলো, আমার বাড়িঘর দরজা জানালা সব ভাঙচুর করলো। হ্যাঁ, যে দেওয়ানিগুলো ইতিপূর্বে গত সতেরো মানে ডিসেম্বর সতেরো পনেরো কি ষোলো তারিখে মীমাংসা করে দিল, আমি তাদেরকে অবগত করলাম, জিনিসটা জানাইলাম।
মীমাংসা করে দিল। আচ্ছা, হুম,
তারা আমাকে বললো যে আমি শুক্রবারে বাড়ি যাব, শুক্রবারে আগামী শুক্রবার মানে আগামী শুক্রবার আগামী শুক্রবার আসবে, কাল
গত শুক্রবার। ও
কালকে ডেট।
কালকে ডেট আসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তা যা হয়েছে হয়েছে, তোমরা থামি থাকো, আমি এটা যা সমাধান করবো।
সমাধান হবে,
আমাদের মানিক ভাইও বললো এই কথা যে এটা যা আমাদের সমাধান করবো। তখন এটা এটা না করিয়ে কী করলো, আমাদের বিরুদ্ধে একটা যা মিথ্যাভাবে একটা ওই এজাহার দিল।
এজাহার দিল।
আমি স্পটে ছিলামও না, বরঞ্চ আমি থামিয়ে দিছি।